বলে, মোহাম্মদরে চিনো নি? বলে, আমার আপন ভাতিজা। বলে, রোমের বাদশা। রোমের বাদশা আমরারে খবর দিছইন, মাশাআল্লাহ। কইলা, রোমের বাদশায় আপনারারে খবর দিছইন, আপনার লগে কিছু কথাবার্তা আছে। ও 30 জন, 30 জন রোমের বাদশার দাওয়াত পাইয়া তান ভবনর মাঝে হাজির অইছইন। বায়তুল মুকাদ্দাসো হাজির অইছইন নি না হাজির অইছইন না? হাজির অওয়ার পরে কইলা, তুমি তাইন মক্কাত বাড়িত নি, মোহাম্মদর কিতা? বলে, আমরার চাচা অমুকতা, তমুকতা, অমুকতা। বলে, বংশধর হিসাবে সবচেয়ে সন্নিকটে কে? তখন আল্লাহর রসুলর চাচা আবু সুফিয়ানে কইলা, বংশ হিসাবে আমিও কুরাইশ বংশের, তাইনও কুরাইশ বংশের, একেবারে নিকটবর্তী আমি। বলে, কিছু জিনিস অকল জিজ্ঞাসা করমু, সঠিক অইলে সঠিক কইবা, আর অঠিক অইলে অঠিক কইবা, শুদ্ধ অইলে শুদ্ধ কইবা, ভুল অইলে ভুল কইবা। আর অনুসারী অকলরে কইছইন যে এই ব্যক্তির যখন প্রশ্ন করমু, যদি কোনো ভুল তথ্য দেইন, তোমরা ধরিয়ে দিও। আর দুভাষী ইখানর মাঝে নিযুক্ত করছইন। রোমর বাদশায় দুভাষী, কারণ আরবর ভাষা তাইন বুঝইন না, বুঝছো নি? যে ব্যক্তি আরবের ভাষা বুঝে আর তান ভাষাও তো বুঝে, দুভাষী নিযুক্ত করছইন। দুভাষী নিযুক্ত করিয়া কইছইন, আবু সুফিয়ানরে প্রশ্ন করবা 10টা প্রশ্ন, এই 10টা প্রশ্নের উত্তর যদি সঠিক হয়, তে আমার কথা আছে তোমরা। তখন আবু সুফিয়ানরে নিছইন তো, তান লগে কয়জন মানুষ? 30 জন অশ্বারোহী। এবারও ব্যবসা বাণিজ্যর লগে গেছে। যাওয়ার পরে দুভাষীর মাধ্যমে সর্বপ্রথম প্রশ্ন করাইছইন, যেন দ্বীনের দাওয়াত আমার গেছে দিছইন বা মোহাম্মদ, এন কোন বংশের মানুষ? তখন আবু সুফিয়ানে কইছইন, সবচেয়ে সেরা বংশের মানুষ। কারণ কোরআন হাদিস শরীফের মাঝে আছে, যে সময় যে নবী আল্লাহ তাআলায় পাঠাইছইন, এই দেশের মাঝে সবচেয়ে সেরা যে জাত, ও জাত থেকে পাঠাইছইন। কারণ উচ্চ বংশ অইলে মানুষের উচ্চ বংশের একটা শ্রদ্ধা আলাদা জানায়। যেমন সৈয়দ বংশের যদি কেউ আয়, জি। আমরা আলাদাভাবে তানে শ্রদ্ধা জানাই নি না শ্রদ্ধা জানাই না?
জি, জানাই।
তো আবু সুফিয়ানের পক্ষ থাকি দুভাষীয়ে প্রশ্ন করছইন, এইন কোন বংশের মানুষ? তখন তাইন কি কইছইন?
সেরা বংশ।
সবচেয়ে সেরা কুরাইশ বংশের মানুষ। ও কইল, যে সময় যে নবী পাঠানি হয়, আগেকার কিতাবের মাঝেও লেখা আছে, এইন সেরা বংশ থাকি অইয়া থাকইন। 2 নম্বর প্রশ্ন করা অইল, তান বংশর থাকি আগে কেউ রাজা বাদশা আছিল নি না আছিল না? কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু বংশ থাকি কেউ নবী আছলা না, একমাত্র বনু ইসমাইল আছলা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর খানদান থাকি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর খানদান থাকি একমাত্র নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইলা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খানদান থাকি আগে কোনো নবী রসুল রাজা বাদশা আছলা নি? আবু সুফিয়ানে কইলা, না। কারণ রাজা বাদশা থাকলে বাদশার ছেলে তো বাদশাহী দাবি করে।
জি।
ছেলের বুয়ায় বাদশাহী দাবি করবো। তারার একটা উত্তরসূরি তাই এখানের মাঝে আছে নি না? সম্প্রতি আমার বাবা বাদশা আছলা, তাইলে আমি বাদশা। এর অনেক প্রশ্ন করা অইল যে তারার বাপ দাদাকে কেউ বাদশা আছিল নি? বলে, না, কেউ বাপ দাদা বাদশা না। তাইলে পক্ষে পড়ছে নি না বিপক্ষে পড়ছে? এটা পক্ষে পড়ছে।
3 নম্বর প্রশ্ন করা অইলো যে তাইন ই নবুয়তি দাবি করবার আগে তুমরার গেছে সত্যবাদী আছলা নি না মিথ্যাবাদী আছলা? কইলা তাইন দাবি করার আগে সারা দুনিয়ার A to Z, নারী পুরুষ নির্বিশেষে ধর্ম কর্ম হকলর গেছে তাইন সত্যবাদী। বলে নবী যেইন অইতা, এইন সবার আগে সত্যবাদী থাকইন। তো তাইন সত্যবাদী না সত্যবাদী না? আল-আমিন। সবে কইছে তাইন কি?
আল-আমিন।
4 নম্বর প্রশ্ন, তান যারা অনুসারী, এরা দুর্বল না সবল? তো আবু সুফিয়ানে কইলা, তান অনুসারী অকল দুর্বল। কারণ যে যুগে যত নবী অকল আইছইন, এ বেটাও তো বড় আলিম আর বড় দার্শনিক, এর মধ্যে রোমর প্রেসিডেন্ট, তার জানা আছে যে যুগে যে নবী অকল আইছইন, এরার অনুসারীরা সবল না দুর্বল? আরে এরার অনুসারীরা দুর্বল আছে।
দুর্বল।
ও আবু সুফিয়ানে কইলা, তান অনুসারী যারা, এরা সবল না, এরা কি?
দুর্বল।
ও কইলা, যে যুগে যে নবী আইছইন, তান অনুসারী সবল থাকইন না, এরা দুর্বল থাকইন। 5 নম্বর প্রশ্ন অইলো, দিন দিন এরা বাড়ে না কমে না? তান অনুসারী দিন দিন বাড়ের নি না কমের? এখন তো আর মিছা মাতার কোনো সুযোগ নাই। কইলো, তান অনুসারী দিন দিন যুগের বাড়তেউ থাকে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী দিন দিন বাড়ে। 6 নম্বর প্রশ্ন, যে তান ধর্ম ত্যাগ করি অন্য ধর্মর মাঝে কেউ গেছে নি, মুরতাদ অইছে? 6 নম্বর প্রশ্ন।
6 নম্বর প্রশ্ন।
যে তান ধর্ম ত্যাগ করি অন্য ধর্মর মাঝে কেউ গেছে নি? না, না। বলে না, তান ধর্ম ত্যাগ করি যে ইমান আনছে, সীসা ঢালা প্রাচীনে অটল অনড় আছে। যত টাকা পয়সা অর্থ কড়ি আমরা দেই না কেনে, যত প্রভাব প্রতাপ আমরা দেখাই না কেনে, কোনো কিছু কাম হয় না। তান অনুসারী যারা রেজওয়ান, সীসা ঢালা প্রাচীনে এটা অনড় অনড় থাকে। বুঝছো নি কথাটা? অটল থাকে, অনড় থাকে। 7 নম্বর প্রশ্ন অইলো, তান লগে তুমরার কোনো চুক্তি অইছে নি না? বলে, তান লগে আমরার একটা চুক্তি অইছে। বলে, চুক্তিটা কিতা? বলে, হুদাইবিয়া সন্ধির একটা চুক্তি অইছে। এই চুক্তিটা কি লইছে? বলে, চুক্তি অইলো, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করি যে সময় মদিনাত গেছে, মদিনাত যাওয়ার পরে আল্লাহর রসুলে স্বপ্নে দেখছে। যখন স্বপ্নটা আছিল ওহির সমতুল্য। আল্লাহর রসুল মক্কা ত্যাগ করি মদিনাত যাওয়ার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি স্বপ্নে দেখছইন, আল্লাহ তাআলা কইছইন যে বয়তুল্লাহ যাও, ওখান তুমি প্রদক্ষিণ করো। এই সময় স্বপ্ন ওহির সমতুল্য আছিল। গতিকে হুজুরে পাক সাল্লাল্লাহু 1400 সাহাবায়ে কেরামরে লইয়া মশওয়ারা করছইন, ওবা, মক্কা ত্যাগ করি তো মদিনাত আইছি, এখন মক্কাত গেলে তো তারা মারবো, আর আল্লাহ তাআলা অর্ডার দিছইন, ওখান গিয়া আমি প্রদক্ষিণ করতাম, কিতা করতাম? বলে, আল্লাহ তাআলায় যেখান কইছইন ওখান, এতে জান যায় যাক, পিছলি আমরা করতাম না। ও 1400 সাহাবায়ে কেরামরে লইয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি মক্কা থাকি মদিনাত রওনা অইছে।
মদিনাত রওনা হওয়ার পরে হুদাইবিয়া নামক যে স্থান, ও স্থানের মাঝে আল্লাহ রসুলের 1400 সাহাবায়ে কেরাম লইয়া অবস্থান করছেন। অবস্থান করার পরে ইনো মশওয়ারা করছেন, ওয়ামরুহুম শুরা বাইনাহুম। বলে, এখন যদি আমরা মক্কাত যাই আকস্মিকভাবে, তারা দেখিও লাখ লাখ লোক আছে না নি কুফারে মুশরিকিন, যে 360টা দেবদেবীর পূজা করেন মক্কার ভিতরে হারাইয়া তলোয়ার লইয়া একের পর এক কচুর মতো আমরা উড়াইয়া দিব।
জি।
এর চেয়ে ভালো হইল একজন আগে তারার কাছে পাঠাই দিই, পাঠাইয়া ও কথা কয় যে আমরা মক্কা ত্যাগ করি মদিনাত গেছি, জীবনেও আর মক্কাত আমরা ফিরিয়ে আইতাম না আল্লাহর হুকুম ছাড়া। এখন আল্লাহ কইছেন আল্লাহর গড়টা সাতটা চক্কর দিয়ে আমরা যাইতাম কি, শুধুমাত্র সাতটা চক্কর দিব তোমরা সামনে আর যাইতাম। একজনকে পাঠাই যে কারে পাঠানি হইতো মশওয়ারার মাঝে তো হইছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারে?
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা।
হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো হইছে তানে পাঠানি হোক। কেনে তান ব্যাপারে তো হইল তাই সবচেয়ে সেরা ধনী, তান ভূমির মাঝে হাজার হাজার মানুষের বসবাস করার কুফারে মুসলিম, তান বাগান থাকি হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহ করেন।